প্রিয় বন্ধুরা, আমি এখন আছি জমিদার বাড়ি শিশু পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর দৃশ্য, এই যে দেখার মতো খুব সুন্দর একটি জায়গা। আপনারাও আসতে পারেন, দেখার মতো একটি জায়গা। টাঙ্গাইল জমিদার বাড়ি শিশু পার্ক দেখার মতো একটি জায়গা, মনোরম পরিবেশ, নিরিবিলি। দুই দুইভাবে আসা যায় বন্ধুরা এখানে, জলপথে এবং স্থলপথে দুইভাবে আসতে পারবেন। টাঙ্গাইল জমিদার বাড়ি শিশু পার্ক আপনারা আসতে পারবেন। টাঙ্গাইল জমিদার বাড়ি শিশু পার্ক, ওই যে ওখানে ট্রেন আছে, যে কোনোভাবে আপনারা আসতে পারবেন টাঙ্গাইল জমিদার বাড়ি শিশু পার্ক। তো বন্ধুরা।